আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, প্রতিদিন সকাল বিকাল চা না খেলে চলেই না এমন অনেকেই আছেন, তাই তো? কিন্তু জানেন কি, প্রতিদিন এক বা একাধিক কাপ চা আপনার দেহে কফি থিওফাইলিনের মতো যৌগ জমিয়ে স্ট্রেস, অ্যাসিডিটি এমনকি ঘুমের সমস্যার কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব চার বিকল্প এক অসাধারণ পানীয়ের কথা, যা প্রতিদিন খেলেই আপনার শরীর মন থাকবে আরো চাঙ্গা, ত্বক হবে উজ্জ্বল আর হজম শক্তি হবে দারুণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে পানীয়টি তৈরির সঠিক রেসিপি ও গুরুত্বপূর্ণ সতর্কতা। প্রতিদিন অতিরিক্ত চা খাওয়ার ফলে কি হয় জানেন? চায়ের ট্যানিন অতিরিক্ত মাত্রায় আয়রন শোষণ বন্ধ করতে পারে, ফলে রক্তশূন্যতা বা দুর্বলতা দেখা দিতে পারে। চায়ের ক্যাফাইন দেহে কর্টিসল বাড়িয়ে দেয়, ফলে উদ্বেগ, নিদ্রাহীনতা বা উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। অনেকের পেটে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা বাড়িয়ে দেয় নিয়মিত চা। তাহলে কি চা পুরোপুরি বাদ দিতে হবে? না, কিন্তু আপনি চাইলে এমন একটি বিকল্প পানীয় বেছে নিতে পারেন যা চায়ের চেয়ে অনেক স্বাস্থ্যকর। বিকল্প পানীয়টি হচ্ছে আদা, হলুদ ও লেবু পানি। বিজ্ঞান বলছে প্রতিদিন চায়ের পরিবর্তে হালকা গরম পানি, আদা, হলুদ ও লেবুর মিশ্রণ খেলে শরীরে প্রদাহ কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজম ভালো হয়, ত্বক উজ্জ্বল হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে। এই পানীয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা: আদা, এতে থাকা জিঞ্জেরল প্রদাহ ও ব্যথা কমায়, হজমে সাহায্য করে। হলুদ, এর curcumin anti inflammatory, antioxidant, liver ডিটক্সে উপকারী। লেবু ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বক ভালো রাখে। এই তিন উপাদান একসাথে মিলে দেহের টক্সিন দূর করে, চায়ের চেয়ে ঢের বেশি উপকার দেয়। উপকার এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ, আদা, লেবু পানীয় নিয়মিত খেলে ভাইরাস, ব্যাকটেরিয়া বা সাধারণ ঠান্ডা জ্বরের ঝুঁকি অনেকাংশে কমে। উপকার দুই, হজম শক্তি উন্নত করে। প্রতিদিন সকালে খালি পেটে এই পানীয় খেলে পাকস্থলী ভালোভাবে কাজ করে, গ্যাস, পেটে ফাঁপা বা বদহজমের সমস্যা দূর হয়। উপকার তিন, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় প্রমাণিত আদা ও হলুদ বিপাকক্রিয়া বাড়ায়, ফলে অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে। উপকার চার, ত্বক করবে উজ্জ্বল। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতি কমিয়ে দেয়, মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে ত্বক আরো ফর্সা, উজ্জ্বল ও দাগমুক্ত হয়। উপকার পাঁচ, মানসিক চাপ কমায়। আদা ও হলুদ মস্তিষ্কে সুখের হরমোন বাড়িয়ে দেয়, ফলে স্ট্রেস, ডিপ্রেশন কমে, মন ভালো থাকে। কিভাবে তৈরি করবেন?
এক গ্লাস হালকা গরম পানি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো বা কুচানো কাঁচা হলুদ, হাফ চা চামচ কুচানো আদা, এক চা চামচ লেবুর রস, চাইলে এক চা চামচ খাঁটি মধু যোগ করতে পারেন। প্রথমে গরম পানিতে আদা হলুদ দিয়ে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখুন। তারপর ছেঁকে লেবুর রস ও মধু মিশিয়ে পান করুন। সতর্কতা: গর্ভবতী বা রোগাক্রান্ত থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। বেশি হলে পেটে গ্যাস বা জ্বালাপোড়া হতে পারে। প্রতিদিন এক গ্লাসের বেশি না খাওয়াই ভালো। প্রিয় দর্শক, প্রতিদিন চায়ের পরিবর্তে এই প্রাকৃতিক পানীয় পান করলে পাবেন বহুগুণ উপকারিতা। শরীর ও মন থাকবে সতেজ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে আর ত্বক হবে সুন্দর। আপনি কি এই পানীয়টি ট্রাই করবেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।